বালার নাই আমার বয় আইন তো এখন মূলতি কই গেল কোন কোন আর কবর নাই কোন বয় তো আমার ভাল লাগে ভাই লাম আগে বেশি পাই তো পাগল লই লইবো ভাই দেরি ভাই আরে এইর মধ্যে দিলাম এই তুমি এই না আমার না কথা না আমি না না আরে ভাই